নমস্কার, কেমন আছেন সবাই? Cook With Jhuma তে সবাইকে স্বাগত। গুড ইভিনিং বন্ধুরা। আজকে এই পৌষ সংক্রান্তি চলেই আসছে, পিঠে পায়েস এসব খাওয়ার দিন চলেই এলো। তা আমার ছোটো মেয়ের সব থেকে প্রিয় পিঠে হচ্ছে চুষি পিঠে। তা এ দেখো, এদিকে আমি দুধ গরম করতে বসিয়ে দিয়েছি। চালের ডোটা আমি মেখে নিয়েছি, এটা আমি ঠান্ডা জলেই মেখেছি, আতপ চালের গুঁড়ো। ঠান্ডা জলের গুঁড়ো। এইবার এটাকে দেখো কিছুটা আমি বানিয়ে রেখেছি, এই দেখো দেখিয়ে দিচ্ছি কিভাবে, হাতে করে এরকম নিয়ে জাস্ট এরকম। এই দেখো আমি পাটালি দিয়ে করব। এই দেখো এরকম আমি এইভাবে করি, অনেকে অনেক রকম করে, আমার এটা সুবিধা হয়। এই দেখো জাস্ট হাতে এরকম প্রেস দেবে, দিয়ে এরকম হয়ে যাবে। আবার একটুখানি এ দেখো লেচিটা এইটুকু করে লেচি নেবে, এরকম হাতে নেবে, এই দেখো এরকম হয়ে গেল। পরিমাণটা তোমরা যেরকম নেবে, তবে সরু সরু হলে দেখতে ভালো লাগে। ব্যাস এরকম দুবার ঘুরিয়ে দিলেই হয়ে যাবে। আমার চাটুতে ভালো হয় না, আমার এরকম হাতেই ভালো হয়। দুধ পুলিটা আমার ছোট মেয়েরা খেতে চায় না, নারকেলের দুধ পুলি, তাই এটা ভালোবাসে বলে আমি এটা করছি। আরও পিঠে মানে যতটুকু জানি, মানে আমি ভালো পারি না, আমার মা ভালো পারে। হ্যাঁ, পিঠে জিনিসটা আমার ঠিক মানে করতে পারি, পারি না যে তা না, কিন্তু খুব ভালো যে জিনিসটা সেটা আমার মা ভালো পারে। তবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব সব কিছুই, যতটুকু আমি জানি। আমার মায়ের হেল্প নিয়ে আমি যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার অবশ্যই করব। আজকে চুষু পিঠেটা করছি এইভাবে, তারপর দেখাচ্ছি। এই দেখো এগুলো সব আমি বানিয়ে নিয়েছি। এগুলো এবার আস্তে আস্তে করে দুধের মধ্যে আমি ছেড়ে দেবো। ওটা সেদ্ধ হোক, খুব চটজলদি হয়ে যায়। এবার দেখো এই পাটালিটা আমি একটু গ্রেট করে নেবো, তাহলে মানে নামাবার সময় যখন আমি এই পাটালিটা দেবো খুব তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে। হ্যাঁ, আমি একটু গ্রেট করে নেবো, পরে তোমাদের এটা হয়ে গেলে দেখাবো। এই দেখো চুষি পিঠেগুলো একদম মানে সেদ্ধ হয়ে গেছে। আমি একটু মায়ের কাছেই শোনা, আমি একটু লবণ দেবো, যে তাহলে মিষ্টির স্বাদটা খুব ভালো হয়। সামান্য পরিমাণে আমি একটু লবণ দেবো।
এইবার আমি এই যে গুড়টাকে, পাটালিটাকে আর কি গ্রেট করে রেখেছিলাম, এটা দিয়ে দেবো, দিয়ে দেখাচ্ছি। চুষি পিঠে একদম একদম রেডি। হ্যাঁ, পাটালিটাও একদম পুরো খুব সুন্দর ব্লেন্ড হয়ে গেছে এর সাথে। এইবার তোমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তোমরা সাবস্ক্রাইব আর লাইক শেয়ার অবশ্যই করে দিও। চুষি পিঠে তোমাদের কেমন লাগলো তোমরা আশা করি সবাই বানাও। আমিও শেয়ার করলাম তোমাদের সাথে। এই দেখো চুষি পিঠে একদম রেডি। এইবার আমি সার্ভ করে তোমাদের দেখালাম। দেখো এটা খেতে খুব সুন্দর হয় চুষি পিঠে। এবার তোমরা যারা জানো না তারা অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখো, খুব মানে খেতে খুব সুন্দর হয়। মিষ্টিটা তোমরা যে যার মতো করে দেবে। আর এই দেখো এতে হয়ে গেছে। আমি তুলে জাস্ট তোমাদের বোঝাবার জন্য আমি মানে সার্ভ করে তোমাদের দেখালাম চুষি পিঠে। Good night, tata.